বিসমিল্লাহির রহমানির রহিম। লিডার আসছে, লিডার আসছে, আগামীর স্বপ্ন নিয়ে। লিডার আসছে, লিডার আসছে, আগামীর স্বপ্ন নিয়ে। লিডার আসছে, লিডার আসছে, আগামী দেশটা গড়তে। লিডার আসছে, লিডার আসছে, আগামীর দেশটা গড়তে। লিডার আসছে, লিডার আসছে, কৃষকের হাসি ফুটাতে। লিডার আসছে, লিডার আসছে, কৃষকের হাসি ফুটাতে। লিডার আসছে, লিডার আসছে, বেকার শ্রমিকের কাজ জোগাড় করতে। লিডার আসছে, লিডার আসছে, শ্রমিকের কাজ জোগাড় করতে। লিডার আসছে, লিডার আসছে, আগামীর স্বপ্ন নিয়ে। লিডার আসছে।